তো দীর্ঘ প্রতীক্ষার পর আবারও মুখোমুখি হবে ভারত ও অস্ট্রেলিয়া। একদিকে ভারত চ্যাম্পিয়ন্স ট্রফির চ্যাম্পিয়ন, তো অন্যদিকে অস্ট্রেলিয়া 50 ওভার ওয়ার্ল্ড কাপে বিজয়ী। ঘরের মাটিতে হোক বা অস্ট্রেলিয়ার মাটিতে, ভারত বনাম অস্ট্রেলিয়া মানেই হলো আগুনের লড়াই। নমস্কার বন্ধুরা, তো ভারত ও অস্ট্রেলিয়ার মধ্যে খেলা হবে তিনটি ওডিআই ম্যাচ, অর্থাৎ একদিবসীয় ম্যাচ, যেখানে কামব্যাক করতে চলেছে রোহিত শর্মা এবং বিরাট কোহলির মতো বড় বড় তারকা প্লেয়াররা। তবে প্রথম ওডিআই ম্যাচ যেটি খেলা হবে 19 অক্টোবর রবিবার পার্থের স্টেডিয়ামে, সেই ম্যাচে ভারতের প্লেইং ইলেভেন কী হতে পারে, সময় নষ্ট না করে চলুন দেখে নেওয়া যাক। সবার প্রথমে যদি দেখি যে ওপেনিংয়ে কারা থাকবে, তো ওপেনিংয়ে থাকবে রোহিত শর্মা এবং শুভমান গিল। হ্যাঁ বন্ধুরা, প্রায় 5 মাস পর আইপিএলের পর রোহিত শর্মা এবং বিরাট কোহলিকে আবারও দেখা যাবে ক্রিকেটের ময়দানে, যেখানে এই অস্ট্রেলিয়া সিরিজে তাদের খেলতেও দেখা যাবে। রোহিত শর্মা তার ওডিআই কেরিয়ারে 273টি ম্যাচ খেলেছেন, রান করেছেন 11,168, যেখানে তার স্ট্রাইক রেট 92.80 এবং রোহিত শর্মার ওডিআই সেঞ্চুরি আছে 32টি। এক কথায় রোহিত শর্মা ওডিআই ক্রিকেটে একজন legend. Rohit Sharma last ODI match খেলেছেন চ্যাম্পিয়ন্স ট্রফি 2025-এর ফাইনালে, যেখানে তিনি রান করেন 29 বলে 28। তাছাড়া তার আগে সেমিফাইনালে তিনি নিউজিল্যান্ডের বিরুদ্ধে করেন 83 বলে 76 রান, মানে তার ব্যাটে এখনও রান আসছে। তাছাড়া যদি বলি দলে তার প্রধান ভূমিকা কী হতে পারে, তো রোহিত শর্মার প্রধান ভূমিকা হবে ভারতীয় দলকে প্রথম 10 ওভারে এক উড়ন্ত শুরু দেওয়া, যেমনটাকে তিনি করে আসছেন লাস্ট 2-3 বছর ধরে। অন্যদিকে ওপেনার থাকবেন শুভমান গিল। হ্যাঁ বন্ধুরা, ভারতের নতুন ওডিআই ক্যাপ্টেন শুভমান গিল তৈরি এক নতুন যুগের সূচনা করতে। শুভমান গিল ওডিআই ক্যারিয়ারে খেলেছেন 55টি ম্যাচ, রান করেছেন 2775, স্ট্রাইক রেট 99 এবং সেঞ্চুরি আছে 8টি। মানে বুঝতেই পারছেন আপনারা যে এই ইয়ং শুভমান গিল এত কম বয়সে কত ভালো রেকর্ড তৈরি করে ফেলেছে। শুধু তাই নয়, শুভমান গিল এবং রোহিত শর্মার ওপেনিং পার্টনারশিপ অনেক সুপারহিট, কারণ দুজনে মিলে ওপেনিং করেছেন 29টি ইনিংস এবং রান করেছেন 1974। শুভমান গিলের বর্তমান ফর্ম নিয়ে কী বলবো, ইংল্যান্ডের বিরুদ্ধে টেস্ট সিরিজে প্রথমে 700-র উপরে রান, তাছাড়া কয়েকদিন আগেই ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে টেস্ট সিরিজে তিনি জেতান ক্যাপ্টেন হিসাবে। সবশেষে যদি বলি তার টিমে তার প্রধান ভূমিকা কী হবে, তো প্রথমত তিনি হলেন ক্যাপ্টেন, তাই প্রথমত তাকে লিড করতে হবে প্রথম থেকেই। তাছাড়া তিনি ওপেনিং যখন করবেন তখন রোহিত শর্মা যখন একদিকে মেরে খেলবেন তখন অন্যদিকে তাকে ধরে ধরে খেলতে হবে। কিন্তু এরপর মিডিল অর্ডারে যিনি নামবেন তিনি আর কেউ নন, তিনি হলেন কিং কোহলি। ওডিআই ক্রিকেটে বিরাট কোহলির ওপর বর্তমানে কেউ নেই। বিরাট কোহলি 302টি ম্যাচে রান করেছেন 14,181, স্ট্রাইক রেট 93.35, সেঞ্চুরি আছে 51টি। মানে রেকর্ড দেখে বোঝা যাচ্ছে যে ওডিআই ক্রিকেটে তিনি কোন লেভেলে। শুধু তাই নয়, অস্ট্রেলিয়ার বিরুদ্ধে বিরাট কোহলি রান করতে অনেক পছন্দ করেন, তাই এটা আশা করা মন্দ হবে না যে এই প্রথম ওডিআই ম্যাচেও তিনি অস্ট্রেলিয়ার বিরুদ্ধে রান করতে চলেছেন। আর যদি বলি টিমে তার প্রধান ভূমিকা কী হবে প্রথম ম্যাচে, তাহলে তার প্রধান কাজ হলো মিডিল ওভারগুলিতে বিশেষ করে স্পিন বোলিং তাকে খেলতে হবে এবং ভারতের ব্যাটিং লাইন আপ একদিকে ধরে রাখতে হবে। এরপর 4 নম্বরে যে প্লেয়ারটি থাকবেন তিনি হলেন ভারতের বর্তমান ওডিআই দলের ব্যাটিংয়ের শিরদাঁড়া। আমি কথা বলছি শ্রেয়াস আয়ারের, একজন দুর্দান্ত প্রতিভা। শ্রেয়াস আয়ারের ব্যাটে প্রায় প্রতি ম্যাচে রান আসে এবং আসে ম্যাচ জেতানো ইনিংস। শ্রেয়াস আয়ার এখনও পর্যন্ত 70টি ওডিআই ম্যাচ খেলেছেন, রান করেছেন 2845, স্ট্রাইক রেট 100, সেঞ্চুরি আছে 5টি। এই অস্ট্রেলিয়ার বিরুদ্ধে সিরিজেও তার উপর অনেক আশা থাকবে। তবে এই দলে তার প্রধান ভূমিকা হবে মিডিল ওভারগুলিতে যখন বিরাট কোহলি একদিকে ধীরে সুস্থে ধরে ধরে খেলবেন তখন তাকে একটু তাড়াতাড়ি রান করতে হবে, যেমনটা তিনি করে আসছেন আগে থেকেই। নাম্বার 5-এ থাকবে ভারতের উইকেট কিপার অর্থাৎ কে রাহুল। কে রাহুল ওডিআই ফরম্যাটে একজন অন্যতম নির্ভরযোগ্য ব্যাটার, বা টেস্টে ওপেনিং হোক বা ওডিআই মিডিল অর্ডারে খেলা, সবসময় তার ব্যাটিংয়ে থাকে স্থিরতা এবং ক্লাস। শুধু তাই নয়, কে রাহুল হলো ভারতের ক্রাইসিস ম্যান। যখনই যখনই ভারত খুব তাড়াতাড়ি 3-4 উইকেট হারিয়ে দায়িত্ব তার উপরেই এসে পড়ে।
আর তার সাথে উইকেট কিপিংয়ের দায়িত্ব থাকায় রাহুল টিমে বাড়তি ভারসাম্য আনেন। কেএল রাহুল ওডিআই ক্যারিয়ারে খেলেছেন 85 ম্যাচ, রান করেছেন 3043, অ্যাভারেজ 49 এবং স্ট্রাইক রেট 88 এবং তার সেঞ্চুরি আছে 7টি। ব্যাটিংয়ের পর চলুন এবার দেখে নেওয়া যাক যে অলরাউন্ডারদের মধ্যে কারা থাকতে চলেছে। নাম্বার 6 থাকবে অক্ষর প্যাটেল। বর্তমানে অক্ষর প্যাটেল ভারতীয় দলের একজন নিখুঁত অলরাউন্ডার অপশন। স্পিন বোলিংয়ে তিনি যেমন নিয়মিত উইকেট নিতে পারেন, আর ব্যাটিংয়ে তিনি 6-7 নম্বর নেমে অর্থাৎ নিচের দিকে নেমে রানও করতে পারেন। শুধু তাই নয়, প্যাটেলের উপস্থিতি ভারতের প্লেইং ইলেভেনে ভারসাম্যও আনে। যদি বলি তার ওডিআই রেকর্ড নিয়ে, তাহলে প্যাটেল ওডিআই ক্রিকেটে 68টি ম্যাচ খেলেছেন, রান করেছেন 783, এছাড়া বোলিংয়ে উইকেট আছে 72টি। শুধু তাই নয়, যেহেতু জাদেজাকে টিমে রাখা হয়নি, তাই তার উপর অনেক দায়িত্ব থাকবে এই সিরিজে। এরপর নাম্বার 7-এ থাকবে ফাস্ট বোলিং অলরাউন্ডার নীতিশ কুমার রেড্ডি। হ্যাঁ বন্ধুরা, নামটা হয়তো এখন অনেকের কাছে নতুন, কিন্তু যারা নিয়মিত ক্রিকেট ফলো করেন বা দেখেন তারা জানেন যে বর্তমান সময় নীতিশ কুমার রেড্ডি হয়ে উঠেছে এক তরুণ প্রতিভা এবং ভারতের ভবিষ্যতের তারকা। ব্যাট হাতে যেমন তিনি দ্রুত রান করতে পারেন, তেমনই বল হাতে তুলে নেন ব্যাটারদের উইকেট। নীতিশ কুমার রেড্ডি ওডিআই এখনও একটিও ম্যাচ খেলেননি। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে এই সিরিজে তিনি প্রথম ম্যাচ খেলবেন, অর্থাৎ ডেবিউ করবেন। তাছাড়া তিনি টি-20তে খেলেছেন 3টি ম্যাচ, রান করেছেন 90, উইকেট নিয়েছেন 3টি। অন্যদিকে টেস্ট ক্রিকেটে তিনি 9টি ম্যাচ খেলেছেন, রান করেছেন 386 এবং উইকেট আছে 8টি। তবে দেখতে হবে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে সিরিজে তিনি কেমন খেলেন। তারপর নাম্বার 8-এ দুটো অপশান আছে ভারতের কাছে, যেখানে অশ্বিন রাজ সুন্দর আর নয়তো প্রসিদ্ধ কৃষ্ণার মধ্যে যে কোনো একজনই খেলার চান্স পাবেন। যদি বলি অশ্বিন রাজ সুন্দরের কথা, তাহলে অশ্বিন রাজ সুন্দর 23টি ম্যাচ খেলেছেন, রান করেছেন 329, উইকেট আছে 24টি। তিনি একজন ভালো অলরাউন্ডার। পার্থের পিচে যদি স্পিনারদের সুবিধা থাকে তাহলে অশ্বিন রাজ সুন্দর খেলতে পারবেন। অন্যদিকে যদি বলি প্রসিদ্ধ কৃষ্ণের কথা, তাহলে প্রসিদ্ধ কৃষ্ণা হলেন একজন ফাস্ট বোলার। ওডিআই ম্যাচ খেলেছেন তিনি 17টি, উইকেট আছে 29টি। তবে যেহেতু অস্ট্রেলিয়ায় খেলা হবে, বিশেষ করে পার্থের মাঠে, তাই নাম্বার 8-এ হয়তো প্রসিদ্ধ কৃষ্ণার খেলার সুযোগই বেশি। এবং সবশেষে যদি কথা বলি ভারতের বলার কারা হতে চলেছেন এই ম্যাচে, তো প্রথমে স্পিনারদের মধ্যে থাকবেন নাম্বার 9 চায়নাম্যান কুলদীপ যাদব। ভারতের সফল স্পিনারদের মধ্যে অন্যতম হলেন কুলদীপ যাদব। তাছাড়া গত কয়েক বছরে নিজের রিদম এবং আত্মবিশ্বাস তিনি ফিরে পেয়েছেন। তার বলের ধারাবাহিকতা এবং ভ্যারিয়েশন এখন ভারতের বোলিংয়ের প্রধান অস্ত্র। প্রথমে এশিয়া কাপ আর কয়েকদিন আগে ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে টেস্ট সিরিজে তিনি পুরো দারুণ বোলিং করেন। ওডিআই ক্যারিয়ারে তিনি ম্যাচ খেলেছেন 113টি, উইকেট আছে 181টি, ইকোনমি 4.99, মানে তিনি একজন গেম চেঞ্জার। তাই অস্ট্রেলিয়ার শক্তিশালী ব্যাটিং লাইন আপের বিরুদ্ধে তিনি হতে চলেছেন ভারতের একজন খতরনাক বোলার। এবং এরপর দুজন ফাস্ট বোলারদের মধ্যে থাকবে মোহাম্মদ সিরাজ এবং হর্ষিত রানা। মোহাম্মদ সিরাজ বুমরার পর ভারতের ফাস্ট বোলারদের মধ্যে একজন অন্যতম প্রধান অস্ত্র। প্রথমে আইপিএল 2025, তারপর ইংল্যান্ডের বিরুদ্ধে টেস্ট সিরিজ, আর কিছুদিন আগে ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে টেস্ট সিরিজে তিনি পুরো ঝড় তুলে নেন। যেমন তার লাইন তেমন তার লেন্থ, ব্যাটাররা তার বল বোঝার আগেই পড়ে যায় উইকেট। সিরাজ তার নতুন বলের সুইং এবং পুরনো বলে রিভার্স সুইং করতে কার্যকর। এখনও পর্যন্ত 44টি ওডিআই ম্যাচে সিরাজ উইকেট নিয়েছেন 71টি। সিরাজের ইকোনমি 5 পয়েন্ট। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে সিরিজে সিরাজের প্রধান কাজ হবে পাওয়ার প্লেতে উইকেট নেওয়া। এবং সবশেষে নাম্বার 11-তে থাকবে হর্ষিত রানা। হর্ষিত রানা নতুন প্রজন্মের একজন প্রতিশ্রুতিশীল ফাস্ট বোলার। হর্ষিত রানাকে তার বলের বাউন্স এবং আক্রমণ মনোভাব আলাদা করে। রানা এখনও পর্যন্ত 5টি ম্যাচে উইকেট নিয়েছেন 10টি। তবে অবাক করা হলো এটাই যে হর্ষিত রানা ওডিআই ডেবিউট করেন, অর্থাৎ প্রথম ম্যাচ খেলেন চ্যাম্পিয়ন্স ট্রফি 2025-এ, আর এই কটি ম্যাচেই তিনি এত ভালো রেকর্ড তৈরি করে ফেলেছেন। যা বন্ধুরা, আমার মতামত অনুযায়ী অস্ট্রেলিয়ার বিরুদ্ধে প্রথম ওডিআই ম্যাচে ভারতের প্লেইং ইলেভেন এটাই হতে পারে।
তাতে আপনাদের কী মনে হয়, ভারতের প্লেইং ইলেভেনে কী কী পরিবর্তন হতে পারে, নাকি এই প্লেইং ইলেভেনটিই থাকতে পারে? আপনাদের মতামত অবশ্যই comment সেকশনে জানাবেন এবং ক্রিকেট সম্বন্ধে এরকম আপডেট এবং প্রেডিকশন পেতে আমাদের চ্যানেলকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।